ওহ কি গো শুনছো, জামা কাপড়টা একটু মেলে দাও তো। কি গো তাড়াতাড়ি একটু মেলে দাও তো।
হুম, হ্যাঁ বলো।
কি গো দেরি করো না যেন।
যাচ্ছি বললাম তো।
এখনো ল্যাপটপ নিয়ে পড়ে আছে, জামা কাপড়টা মেলোনি, আমি কখন বলে গেছি। উফ, একটা কথা বললে যদি শোনে।
যাচ্ছি।
আহ ওহ
আরে কোথায় লাগলো? তোমাকে যে বললাম আমি করে দিচ্ছি।
কিছু হয়নি, ছাড়ো।
বসো তুমি, রেস্ট করো, আমি করে দিচ্ছি সব। বসো তুমি।
ভালোবাসার আরেক নামই তো কেয়ার।
একটু অলস হলেও।
আমি ব্যথা পেলে দৌড়ে এসে নিজেই সব কাজ সামলে নেয়। কি গো ভাতের ফ্যানটা একটু ফেলে দিয়ে যাও না, একটু ভাতের ফ্যানটা ফেলে দাও না।
হুম, আরে দিচ্ছি।
ধুর, উফ, আ কি গরম,
ও হো,
উফ।
আরে আমি তোমাকে তো বললাম করে দিচ্ছি।
এমনিতে একটু অলস হলেও সুখে দুঃখে এইভাবেই সবসময় আমার পাশে থাকে। আগে আগে কেমন চলে যাচ্ছে দেখো, খেয়ালই নেই আমার কথা। আ একটু অন্যমনস্ক হলেও আমার ব্যথা লাগলে সবচেয়ে বেশি কষ্ট কিন্তু ওই পায়।
দেখি দেখি কি হলো।
ও ঘুমিয়ে পড়েছে, কি করে পারলো? আমার কাজ সেরে আসতে একটু দেরি হলো আর ও ঘুমিয়ে পড়লো। উফ, সারাদিনের কত গল্প জমেছিল।
এ কি, তুমি এখনো ঘুমাওনি? মাথা ব্যথা করছে নাকি?
কাজের চাপে ক্লান্ত হয়ে ও মাঝে মাঝে এমনিতে ঘুমিয়ে পড়ে, কিন্তু যখন চোখ খুলে দেখে আমি অসুস্থ তখন কিন্তু ও রাত জেগে আমার সেবা করে। আর আমার যখন ঘুম আসে না তখন ও আমার সাথে গল্প করে। সে যতই ও দু চোখে ঘুম আসুক না কেন, আমার সারা দিনের সমস্ত জমানো কথা ও মন দিয়ে শোনে। একটা মানুষ কখনোই সব দিক থেকে বেস্ট হতে পারে না, তাই তার ভালো অভ্যেসগুলো যেমন তোমার ভালো লাগবে, ঠিক তেমন ভাবে খারাপ অভ্যেসগুলোকেও একটু মানিয়ে নিতে হবে। এর নামই তো সংসার।